চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এগুলো হাঁসের ডিম, 60 টাকা হালি নিয়েছে। এগুলো ভালোভাবে ধুয়ে নিচ্ছিলাম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। ভিডিও দেখার শুরুতে অবশ্যই একটি লাইক দিয়ে নেবেন প্লিজ। এখান থেকে কিছু লাউ শাক নিব ভর্তা করার জন্য। এখানে সব ধরনের মশলার উপকরণ আমি নিয়েছি। মুরগির মাংস রান্না করব। তেলের মধ্যে আমি লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, সবগুলো মশলা একসঙ্গে আমি কষিয়ে নিচ্ছি। আলু দিয়ে রান্না করছি। প্রচণ্ড গরমের পর আজকে সন্ধ্যার দিকে আমাদের এখানে বৃষ্টি হয়েছে। ভালোই বৃষ্টি এবং বাতাস হয়েছে, সুন্দর প্রাণ জুড়ানো বাতাস। প্রচণ্ড গরমের পর এটা ছিল এক অনেকটাই প্রশান্তির বৃষ্টি আর বাতাস, অনেক ভালো লাগছিল। মুরগির মাংসের তরকারিটা আমার রান্না শেষ, আমি ঢেলেও নিয়েছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল বাটন প্রেস করে রাখবেন। আর ভিডিওতে অবশ্যই একটি কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে যাবেন, তাহলে 24 ঘন্টা পর আমিও ইনশাল্লাহ আপনাদের চ্যানেলটি ভিজিট করব, প্লাস আপনাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিব। সরাসরি বলার দরকার নেই, ইমোজি দিয়ে বলতে পারেন, বোঝাতে পারেন। আমি এখানে আবারও মশলা কষিয়ে বেগুন দিয়ে দিচ্ছি, হাঁসের ডিম রান্না করব।
সব কিছুর দাম আসলে কোথায় কমেছে বুঝলাম না, একমাত্র ফেসবুকেই দাম কম, নইলে বাজার করতে গিয়ে তো বাজারে সব জিনিসের দামই একই রকম আছে। হাঁসের ডিম 60 টাকা, আপনার লাল ডিমগুলো 50 টাকা হালি। তো ওই জন্য ভাবলাম হাঁসের ডিমটাই নেই। ডিম রান্নাটাও শেষ। আমি অনেক ক্ষুধাও লেগেছে, খেতে খেতেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।